নমস্কার বন্ধুরা, সরকারি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আবারও নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে, যা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখানে যদি তোমরা ভিজিট করো সেখান থেকেই তোমরা নিয়োগের নোটিশটি সহ মূলত এই ফর্মটি পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, কারা কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ মূলত এই ফর্মটি কিন্তু তোমাদের এ ফোর পেজে প্রিন্ট আউট বের করে এটি কিন্তু তোমাদের মূলত অ্যাপ্লাই করতে হবে এবং নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, যা কিন্তু আমরা ভিডিও যা কিন্তু আমরা ভিডিওতে জানিয়ে দেব। এই যে মূলত এই ফর্মটি তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। উদাহরণস্বরূপ তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে তোমাদের নেম, অর্থাৎ এখানে তোমাদের নিজস্ব ফুল নামটি লিখতে হবে ক্যাপিটাল লেটারে এবং ফাদার নেম, এছাড়াও ডেট অফ বার্থ, এছাড়াও এখানে কিন্তু নিচে দেখতে পাচ্ছ ক্যাটাগরি, অর্থাৎ এখানে তোমাদের কিন্তু ক্যাটাগরিটি তোমরা সিলেক্ট করে লিখে দেবে এবং নিজস্ব মোবাইল নাম্বার এবং ইমেল আইডি তোমরা লিখে দেবে এবং অ্যাড্রেস কিন্তু তোমাদের অবশ্যই লিখতে হবে। এরপর এখানে তোমাদের লিখতে হবে এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে কিন্তু তোমাদের সাবজেক্ট, পার্সেন্টেজ এবং কোন ইয়ারে তোমরা দিয়েছিলে সমস্তটাই কিন্তু তোমাদের সুন্দরভাবে লিখতে হবে। তো বন্ধুরা, এখানে যদি কোনো রকম কাজের অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু এগুলি মেনশন করে দেবে এবং নিচে সই করে দেবে। এইভাবে কিন্তু তোমাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এরপর চলো নোটিশটি দেখে নেওয়া যাক।
এখানে কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে নিয়োগটি চলছে।
Project field assistant tribal area রয়েছে এখানে I B I T F. মূলত বন্ধুরা এর মাধ্যমে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিউরেশন দুই বছরের জন্য কিন্তু নেওয়া হচ্ছে এবং পরবর্তীতে তা কিন্তু কাজের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু এই সময়সীমাটি বাড়িয়েও দিতে পারে। প্রজেক্ট অ্যাসোসিয়েট, এটির জন্য বন্ধুরা মূলত তোমাদের কোয়ালিফিকেশন লাগবে M E M Tech, C S E I T ইত্যাদি কোর্স করা থাকলে এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও বিই, বিটেক এই সকল কোর্স করা থাকলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু মান্থলি স্যালারি দেওয়া হবে একত্রিশ হাজার টাকা করে। এরপর প্রজেক্ট ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের ক্ষেত্রে বন্ধুরা যদি তোমাদের গ্র্যাজুয়েশন পাস করা থাকে তবে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সফটওয়্যার অ্যাপ ডেভেলপমেন্টের উপর যদি তোমাদের জ্ঞান থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করে ফেলো। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইমেল আইডি, এই মেল আইডিতে তোমরা যাবতীয় ডকুমেন্টস দ্বারা তোমাদের কিন্তু ফর্মটি পিডিএফ আকারে পাঠিয়ে দিতে হবে। ছয় জুন দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। অ্যাপ্লাইটি পাঠানোর লাস্ট ডেট চার জুন দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ এইরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।